এই হলো সোলার প্যানেল, এইটা আমার সোলার প্যানেল এখানে স্থাপন করেছি। এই যে তার নিচে নামাই দিছি। এই যে এই যে সূর্য মামা, এই যে সূর্য মামা এদিক দিয়ে উঠে ওইটা এইভাবে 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 এই বরাবর এই বরাবর এই বরাবর যায় এইদিকে যাবো, মানে পুরা পুরা আলোটাই পায়, মোটামুটি আলোটা পায়, পুরা আলোটাই পায়, পুরাটাই পায়। এই যে Sunland company, Sunland Sunland company <coughs> solar প্যানেলটা হলো সানল্যান্ড কোম্পানি। এই যে German technology, German technology, German, ঠিক আছে, জার্মান টেকনোলজি সোলার প্যানেল, একশো পঁয়ষট্টি ওয়াট, একশো পঁয়ষট্টি। দাঁড়ান ওয়াটটা আমি দেখাইতেছি। এই যে ওয়াট, এই যে ওয়াট বোন, এই যে ওয়াট একশো পঁয়ষট্টি ওয়াট মনো, এই যে মনো, মনো একশো পঁয়ষট্টি ওয়াট মনো, হ্যাঁ মনো, মনো সোলার একশো পঁয়ষট্টি ওয়াট, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি, এই যে আমাদের রান্নাঘর, এই যে টয়লেট, পানির ট্যাঙ্কি, ঠিক আছে। আর এই পাশে হলো বাঁশ, খালি বাঁশ, পাশে খাল, বাঁশ খাল। আর এই যে এই পাশে হলো রাস্তা, ঠিক আছে, এই পাশে রাস্তা, এটা হলো রাস্তা। এই যে টিনের বেড়াটা, টিনের বেড়াটার ওই পারে হলো রাস্তা, ওই যে এগুলো সব রাস্তা, মেইন রোড, ওই যে ব্রিজের ইয়াগুলো দেখা যায়, মেইন রোড রাস্তা এটা। সালামু আলাইকুম। এই যে আমার সৌরবিদ্যুৎ সিস্টেমের যে ব্যাটারি, এই যে ব্যাটারি লিথিয়াম ফসফেট, এই ব্যাটারি ছোট, যদিও ছোট কিন্তু ক্ষমতা আলহামদুলিল্লাহ ভালোই আছে, পঞ্চাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি। এই হলো চার্জ কন্ট্রোলার। এই যে এখন তেইশ পয়েন্ট আট ভাসে হয়েছে, অর্থাৎ বেশি, অনেক সূর্যের আলো বেশি, তাই এরকম উঠতে রিডিং উঠতেছে। আমি নিজেই মিস্ত্রি, চেষ্টা করছি ইউটিউব দেখে দেখে যদিও শিখছি। এই যে কালোটা হলো প্যানেলের তার, আর এই যে সাদা দিয়ে হলো ফ্যান লাইট, নোয়া ব্র্যান্ডের লাইট, সরি লোয়া নোয়া ব্র্যান্ডের ফ্যান। ভালো বাতাস, লোতে আছে কিন্তু ভালো বাতাস হচ্ছে, খুব ভালো লাগছে। নিজেই কানেকশন করলাম আস্তে আস্তে দেখে দেখে, নিজেরটা নিজেই কানেকশন করেছি, ওই উপর দিয়ে ওয়্যারগুলো টানছি।
এই যে তার, সবগুলা তার এই যে এদিক দিয়ে নিয়ে এদিক দিয়ে, এই যে সুইচ, সব একা একা করছি, আলহামদুলিল্লাহ করতে পারছি, একা একা করছি, খুব ভালো লাগছে। এই যে লাইট, সুইচ দিলে লাইট জ্বলে, ভালোই আলো হয়, কারেন্ট গেলে বোঝা যায়, খুব ভালো আলো হয়, মোটামুটি খারাপ না, ভালো হয়, আলো ভালো হয়। চারটা চারটা লাইট লাগাইছি। এই হলো বারান্দা, এই যে বারান্দার লাইট, এখানে দেখবেন এই যে বারান্দার লাইট, এই বারান্দা, বারান্দার লাইটটাও বেশ ভালো, ভালো আলো হয়। কারেন্ট গেলে একদম পুরা পুরাপুরি আলো হয়ে যায়। গাজী IT solve থেকে নিছি, গাজী সলভ। এই যে আরেকটা লাইট এই ঘরে, এটা এইভাবে দিছি, এইটাও অনেক আলো হয়, খুব ভালো আলো হয়। ঠিক আছে, চারটা লাইট লাগাইছি, চারটা, এইটা এই ঘরে একটা। এই যে ফ্যান, ফ্যানটাও খুব ভালো আওয়াজ, ফ্যানে তো সেই বাতাস, ফ্যানে কিন্তু সেই বাতাস, খুবই বাতাস, একেবারে উড়াধুরা। এখন সূর্যের তাপ বেশি তো, এই জন্য উড়াধুরা খুব সুন্দর হয় ফ্যান চলে, লাইট চলে। সূর্যের তাপ থাকলে একেবারে অনেক, আর যদি সূর্যের তাপ বেশি না থাকে, মেঘ থাকে, তাহলে তো একটু আস্তে ঘুরে, যদিও ব্যাটারি থেকে তখন চলে। এটা এই পাশের বারান্দা, এই যে আমার ছাগলের বাচ্চাগুলো খেলাধুলা খেলা করতেছে। এত ছোট ব্যাটারির এত পাওয়ার থাকবে এটা আসলে বোঝা যায় না, ক্ষমতা আসলে বোঝা যায় না, চালাইলে বোঝা যায়। এগুলো লিথিয়াম ফসফেট ব্যাটারি। ওই যার কাছ থেকে প্যানেল আনছি, প্যাকেজটা কিনলাম পঁচিশ হাজার, ওনার পরামর্শেই ব্যাটারিটা নিলাম। পানির ব্যাটারি হলে তো একটু জায়গায় রাখা যাইতো না, অনেক জায়গা লাগতো, ওজন হইতো অনেক। আর এটা তো বেশি ওজন না, হালকা, দুই দুই কেজির মতো। এই হলো সোলার প্যানেল, এইটা আমার সোলার প্যানেল এখানে স্থাপন করেছি। এই যে তার নিচে নামাই দিছি। এই যে এই যে সূর্য মামা, এই যে সূর্য মামা এদিক দিয়ে উঠে, ওইটা এইভাবে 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 এই বরাবর এই বরাবর এই বরাবর যায় এইদিকে যাবো, মানে পুরা পুরা আলোটাই পায়, মোটামুটি আলোটা পায়, পুরা আলোটাই পায়, পুরাটাই পায়।
এই যে Sunland company, Sunland Sunland company <coughs> solar প্যানেলটা হলো সানল্যান্ড কোম্পানি। এই যে German technology, German technology, German, ঠিক আছে, জার্মান টেকনোলজি সোলার প্যানেল, একশো পঁয়ষট্টি ওয়াট, একশো পঁয়ষট্টি। দাঁড়ান ওয়াটটা আমি দেখাইতেছি। এই যে ওয়াট, এই যে ওয়াট বোন, এই যে ওয়াট একশো পঁয়ষট্টি ওয়াট মনো, এই যে মনো, মনো একশো পঁয়ষট্টি ওয়াট মনো, হ্যাঁ মনো, মনো সোলার একশো পঁয়ষট্টি ওয়াট, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি, এই যে আমাদের রান্নাঘর, এই যে টয়লেট, পানির ট্যাঙ্কি, ঠিক আছে। আর এই পাশে হলো বাঁশ, খালি বাঁশ, পাশে খাল, বাঁশ খাল। আর এই যে এই পাশে হলো রাস্তা, ঠিক আছে, এই পাশে রাস্তা, এটা হলো রাস্তা। এই যে টিনের বেড়াটা, টিনের বেড়াটার ওই পারে হলো রাস্তা, ওই যে এগুলো সব রাস্তা, মেইন রোড, ওই যে ব্রিজের ইয়াগুলো দেখা যায়, মেইন রোড রাস্তা এটা।